আপনার মতে বা আপনার এতদিনের অভিজ্ঞতায় যে কেউ যদি এই টুর্নামেন্ট খেলতে চায় বা পাল্লায় বের করতে চায়, তাকে কিরকম কবুতর নির্বাচন করতে হবে বা নর কয়টা মাদি কয়টা, এটা কোনো পার্থক্য ভেদাভেদ আছে কিনা, এই ব্যাপারে আমাদের একটু বিস্তারিত বলুন।
নতুন যারা পালে তাদের প্রথমে উচিত কবুতরের চিকিৎসা শেখা। তারপর সে প্রথমে যদি বাছা কবুতর বা ব্লাড লাইন, ভালো ব্লাড লাইন কবুতর কোনো বড় ভাই দেয়, সেই ক্ষেত্রে সেগুলির বাচ্চা নিবে, নিয়ে রোডেই টেস্ট করতে হবে। এটা কেউ বলতে পারবে না 100% যে এই কবুতরের বাচ্চা আমার 100% আসবে।
আর তারপরে একটু আকার আকার উড়ার অনেক কিছু ফেদার দেখে, অনেকে চোখ দেখে যেমন বলে, এইরকম।
চোখে যারা পুরাতন আছে, যারা অনেক বছর কবুতর পালে, আমাদের সময় বা আমাদের আগের যারা পালছে, তারা চোখেই বিশ্বাসী অনেক, 60% বিশ্বাসী চোখে। তারপর আছে ফেদার, তারপর কবুতরের গঠন, এটার উপর ডিপেন্ড করে এই কবুতর আসা।
আপনি কি কবুতর কত কিলো পাল্লা দিয়েছেন এটা বলা যাবে না?
আমি সর্বোচ্চ কয় রোডে দিছি সেটা বলবো না, 65 কিলো দিছি।
সর্বোচ্চ আর সর্বোচ্চ কত কিলো টুর্নামেন্ট খেলেছেন?
101 খেলছি।
101। কয় কবুতর দিয়ে?
7 কবুতর।
কয়টা কাউন্ট হয়েছে?
6টা।
6টা। তাহলে আপনি সেকেন্ড হয়েছে।
হ্যাঁ।
কয়জন পার্টিসিপেট?
27 জন।
27। কোন রোড করেছে?
টাঙ্গাইল রোড।
টাঙ্গাইল। কতক্ষণে কাউন্ট হয়েছে? ছাড়ছে কয়টায়?
কাউন্ট 101 কিলো তো আমাদের এই জায়গায় অনেক বাদ ছিল, তো আমার
না, আমি জানতে চাইছি কয়টার দিকে ছেড়েছে, কতক্ষণ লাগছে কবুতর ঘর লাগছে?
কবুতর ছাড়ছে খুব সম্ভবত 8টা 8:30টায়, ঘর 11:30টার দিক থেকে ঘর লাগা শুরু হয়েছে।
আপনার কবুতর দেখবো আমরা কিছু আর কিছু প্রশ্ন নিয়ে। ভাই, এখন আমরা আসি কিছু কবুতরের রোগ বালাই নিয়ে। তো কবুতরের তো সবাই বলে যে কবুতরকে কৃমি করাতে হয়, কৃমির কোর্স, এই ব্যাপারে কি মন্তব্য?
হ্যাঁ, মল্টিং শেষ হওয়ার পরে 5-7 দিন দেখতে হবে যে সবার সব কানির পর সেট হয়ে গেছে সব কবুতর, এরপরেই আসলে কৃমি করানো উচিত।
কৃমি ওষুধটা কি ওষুধ দিয়ে করো?
আমি মানুষের ওষুধ দিয়ে করাই,
আচ্ছা, এটা কি কোন নামটা?
অ্যালবেন দিয়ে করাই, ইট্রাক্স দিয়ে করাই বা সোলাস দিয়েও করাই।
আচ্ছা, অ্যালবেন দিয়ে করলে পরিমাণটা কতটুকু দিবে?
আমি অ্যালবেন দিয়ে করাই 8 লিটারে একটা দিই, এক বোতল, এক বোতল অ্যালবেন ডিএস পেডিয়াট্রিকটা।
8 লিটার পানিতে এক বোতল। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কি যখন কৃমি কোর্সটা করাবে, ওষুধটা দিবে, তার আগে কিছু দেওয়া প্রয়োজন আছে?
তার আগে অবশ্যই লিভার টনিক ভিটামিন করায় নিতে হয়।
আচ্ছা, লিভার টনিকটা কতটুকু দিবে লিটার?
লিটারে লিভার টনিকটা আসলে অনেকে অনেক পরিমাণই দেয়, 2 ml দেয়, কেউ কেউ 1 ml দেয়। আমি 1 ml prefer করি।
আচ্ছা, 1 ml litre.
হ্যাঁ, 3 দিন
এটা 2 দিন দিতে হবে পরপর, পরপর 3 দিন। তারপরে কৃমি ওষুধটা, কৃমি ওষুধ দেওয়ার পরেও কি কিছু দিতে হবে?
কৃমির ওষুধ করতে হবে। কৃমির ওষুধ দেওয়ার পরে আমরা সাধারণত ওই দিন তো আর কিছু দেই না, এরপরের দিন স্যালাইনটা সাপোর্ট করি আমি।
এখানে বললেন যে কৃমি ওষুধ যে মানুষের যেটা আছে, এটা যদি কবুতরের উপর প্রয়োগ করা হয় তাতে কি কোনো সাইড এফেক্ট বা কোনো ক্ষতি হয়?
সাইড এফেক্ট তখনই হবে যখন আপনি মাত্রা অতিরিক্ত কিছু করবেন। যদি আপনি ডোজ বুঝেন তাহলে সাইড এফেক্ট হবে না, আর ডোজ না বুঝলে সাইড এফেক্ট অবশ্যই হবে।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন নিয়ে, কবুতরের যে পানি ওষুধটা দেন, ওষুধের পানিটা সর্বোচ্চ কতক্ষণ রাখা?
আসলে আমরা ন্যাচারাল যে ওষুধটা বানাই, ন্যাচারাল নিজের জন্য যেটা বানাই বা আমারটা আমি বানাই খাওয়াই, কারোটা খাওয়াই না। আমি যে কালো পানি বানাই সেটা আসলে আপনি যদি 3 দিনও রাখেন নষ্ট হবে না। এমনি ওষুধ 6 ঘন্টার বেশি রাখা যায় না, কিন্তু ন্যাচারাল পানিটা 3 দিন পর্যন্ত বালতিতে মিলিয়ে রাখলেও সমস্যা হওয়ার কথা না।
কৃমির যে ওষুধটা দেন, এটা কি কবুতরকে খাবার দেওয়ার পরে দেন নাকি আগে?
কৃমির ওষুধটা আমরা আলবেনটা দিই খাওয়ার আগে,
খাওয়ার আগে। তারপর দেওয়ার পরে কি খাবার দেন?
খাওয়ার 2 ঘন্টা পরে খাবার দিই।
খাবার দেন। ঠান্ডার যে একটা কবুতরের সবচেয়ে জটিল রোগ আমরা জানি যে ঠান্ডা জ্বর, সেইটার জন্য আপনি কি পদক্ষেপ নেন? বা ঠান্ডাও যদি লেগেই যায় তখন কি ওষুধটা প্রয়োগ করেন?
ঠান্ডা যদি লেগেই যায় তখন আমি আসলে আমার ফার্মেসির ওষুধ ইউজ করি,
এটা কি একটু বলে বলা যাবে না?
যেমন জিম্যাক্স আছে অ্যান্টিবায়োটিক, বা অ্যামক্সিসিলিন বা ডক্সিন 100
হ্যাঁ, এটা কি অ্যান্টিবায়োটিক? আচ্ছা, এটা আচ্ছা, এগুলো কিভাবে খাওয়াবে? এটা কি ক্যাপসুল?
ক্যাপসুল, ওটার পরিমাণে
এটা একটা কবুতরকে কত ভাগ বা কত পরিমাণ খাওয়াবে?
এটা এক একজন এক একভাবে খাওয়ায়।
আপনি কতটুকু খাওয়ান একটা?
আমার এটা হলো কবুতরের চাহিদার উপরে, এটা যদি ডোজ বলে দেই ভুল হবে।
আচ্ছা, এটা কবুতরের যে রোগটা কত?
কবুতরের যে ঠান্ডা কতটুকু, কি অবস্থায়, তার কন্ডিশন কি, এটার উপর নির্ভর করে ডোজটা নির্ভর করতে হয়।
আচ্ছা, এই যে হাই অ্যান্টিবায়োটিকটা যে দেন, এটা কবুতরের কি ক্ষতি হয় না বা?
না, এটা হলো প্রেডনিসোলন, এই মানে প্রাথমিক দিকের অ্যান্টিবায়োটিক ডক্সিন 100। আর জিম্যাক্সের সাইড ইফেক্ট মানুষের মধ্যেও নাই, পশু পাখিতেও খুব একটা নাই, ঠিক আছে।
আচ্ছা, আর বদহজমের জন্য কি করেন?
বদহজমের জন্য আমার পানি যথেষ্ট,
এই কি সাদা পানি, কালো পানি, এটা কি প্রতিদিন খাওয়ান নাকি?
কালো পানি, কালো পানি প্রয়োজন পড়লে খাওয়াই,
আচ্ছা ভাই, এখন আমরা আসবো যে কবুতরের যে হজম শক্তি বা বদহজম, একে খাবার থেকে যায় সেটা একটু ব্যাপারে, অনেক সময় বমি করে ছাড়ে, সেটা আপনারা কিভাবে প্রতিরোধ করেন বা কি মেডিসিন?
সাধারণত এটা ওমিডনেই ভালো হয়, মানুষের ওষুধ।
অমিডন কি সিরাপটা, এটা লিটারে কত?
সিরাপটা লিটারে 2 ml দিই।
লিটারে দিয়ে এটা কিভাবে দেন? সপ্তাহ বা মাসে না, এটা কি
না না, যদি আমার কবুতর আসলে এরকম হয় না, হজমের সমস্যাটা হয় না, কারণ একটা কথা আগেই বলছি, সেটা হচ্ছে কবুতর রোগ হওয়ার আগে চিকিৎসা করতে হবে, রোগ হওয়ার পরে চিকিৎসা অনেকটা অনেকটা।
তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন যে আপনি মাসিক কোন কোর্স করেন?
হ্যাঁ, মাসিকভাবে আমি কোর্স করে থাকি, যার কারণে আমার কবুতর আসলে বদহজমের দিকে যায় না। আরেকটা জিনিস হলো বদহজম হবে না, আপনি যদি খাবার ঝেড়ে ধুয়ে রোদে শুকায় খাবার খাওয়ার, ম্যাক্সিমাম ক্ষেত্রে বদহজম হওয়ার চান্স থাকে না। আর যদি ওই 10 কেজি 20 কেজি করে খাওয়ান আনেন, প্রতি সপ্তাহে খাওয়ান কবুতরের দোকান থেকে নিয়ে আসেন, কবুতরের দোকানে ম্যাক্সিমাম ভাইরাস কবুতর থাকে, ভাইরাসযুক্ত কবুতর থাকে, এক একটা এক এক জায়গা থেকে আসে, সুতরাং সেখানে ভাইরাস প্রচুর পরিমাণ থাকে। সেই জায়গায় যদি আপনি খোলা খাবারটা আয়না খাওয়ান, সেক্ষেত্রে বদহজম, চুনা পায়খানা, রানীক্ষেত, বিভিন্ন রোগ আছে, এগুলো হবে।
আচ্ছা, এটা আপনি অনেক একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন, যেখান থেকেই আনবে খাবারগুলো।
সে খাবার দোকান থেকে যদি শুধু খাবার থাকে, সেখান থেকেই খাবার কেনা উচিত হবে।
আচ্ছা, এখন আমরা আসি যে খাবার, ধরেন আপনি 30 কবুতর একটা খাঁচায় আছে, সেই খাঁচায় কতটুকু পরিমাণ খাবার দিলে সবগুলো কবুতর পারফেক্টলি খাবে? এখানে তো বলা যাবে না কে কতটুকু খায়, তারপর চোখের আন্দাজ বা দিতে দিতে আপনার মতে কতটুকু খাবার দেওয়া?
আমার সিজনে 30 কবুতরে 3 পট খাবার লাগে।
3 খাবার।
হ্যাঁ, আর এমনি নর্মাল টাইমে 2 পট খাবে।
আচ্ছা, খাবারটা কোন টাইমে দিলে, সিজনে দিলে ভালো আর অফ টাইমে দিলে ভালো?
আমি সারা বছরই 3টার সময় খাওয়াই, অ্যাভারেজ একটা টাইম, এটাই পারফেক্ট।
এক এভারেজ এটাই পারফেক্ট। আর সকালবেলা খাবার
সকালে হ্যাঁ দিই, সকালে গুঁড়া খাবার, এটা সিজনে সকালের নাস্তা হয়।
সিজনে। আচ্ছা, আর পানিটা কি দিয়ে রাখে?